শেষ রাতে আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়লে সকল পাপ ক্ষমা হবে এবং আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে আপনি এই দোয়াটা অবশ্যই পড়বেন আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা শেষ রাতে অনেকে ঘুম থেকে উঠতে চাই না আমরা রাত ভর আল্লাহর ইবাদত না করে অশ্লীল কাজের ভিতরে সময়টাকে নষ্ট করে শেষ রাতে যখন আল্লাহ প্রথম আসমানে আসেন তখন আমরা ঘুমিয়ে থাকি এই এমন একটি সময় এই শেষ রাত তাহাজের সময় এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে আসেন মর্দিন বলা মানুষদেরকে ডাকেন হাই আসসালাহ হাইয়ালাল ফালাহ কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্লারার দিকে আসো কিন্তু একটা সময়ে এমন রয়েছে যে এই সময় আল্লাহ নিজে প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন আলামি মুস্তাউফিরিন ফালা কে আছো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিব কে আছো অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে চাও অভাব দূর করে দেব কে আছো বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন আমরা সেই সময় ঘুমিয়ে থাকি এই শেষ সাথে আপনি যদি উঠতে পারেন উঠে আপনি যদি দুই টাকা নফল নামাজ পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি সে সুযোগ না থাকে আপনি আকাশের দিকে তাকাবেন আকাশ যদি সেখানে নাও থাকে উপরের দিকে তাকিয়ে আপনি দোয়াটা পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমিন অবশ্যই আপনাকে এই বিপদ থেকে হেফাজত করবেন আপনার দোয়াগুলো কবুল করবেন এবং গুনাহখাতাগুলো ক্ষমা করে দিবেন যারা ঘরের ভিতরে থাকেন তারা তো আর আকাশ দেখতে পাচ্ছেন না এখন আকাশ দেখতেও আবার বের হতে হবে কষ্ট করতে হবে কষ্ট না করে শুধু উপরের দিকে তাকিয়ে আপনি এই দোয়াটা পড়বেন দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহ লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার

قلتوا إيتا أكشاد بورلي إبى بورته لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير إبروته سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم রব্বেগ ফিরলি রব্বেগ ফিরলি এতটুকু যদি আপনি পড়তে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনা খাতাগুলো ক্ষমা করে দেবেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদাপদ থেকে হেফাজত করবেন এর দোয়া পরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তালা সেটারই ব্যবস্থা করে দেবেন সুতরাং শেষ সাথে উঠে আমরা আল্লাহর কাছে এই দোয়াটা করবো যদি আপনার এমন ব্যবস্থা থাকে আপনি আকাশের দিকে তাকাতে পারছেন আকাশের দিকে তাকিয়ে দোয়াটা করবেন তাহলে বেশি ভালো হবে কেননা রবিজি ইসাল্লা সাল্লাম বৃষ্টির সময় আসলে তিনি বৃষ্টিতে হাত দিতেন হাত দিয়ে দোয়া করতেন বৃষ্টিতে ভিজতেন আমরা তো বৃষ্টিতে ভেজা যে একটা শূন্য এটা আমরা ভুলেই গেছি বৃষ্টিতে হাত ভিজিয়ে দোয়া করা বৃষ্টিতে ভেজা এটা আমরা ভুলেই গেছি এইভাবে দোয়া করলে আল্লাহ তালা খুশি হন এজন্য আপনি এভাবে দোয়া করার চেষ্টা করবেন শেষ রাতের সময় আল্লাহকে ডাকলে আল্লাহ পাকরবুল্লা আলমিন ওই বান্দার প্রতি খুশি হয়ে যান আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান